নমস্কার। আজকের আলোচনা রাষ্ট্রচিন্তাবিদ টমাস হবস ও তার রাষ্ট্রচিন্তা। আধুনিক বৃহদায়তন রাষ্ট্রের বৈজ্ঞানিক ভিত্তি রচনার সর্বাধিক গুরুত্বপূর্ণ রাষ্ট্রচিন্তাবিদ হিসেবে পরিচিত টমাস হবস। তার সময়কাল 1588 থেকে 1679। সপ্তদশ শতকে ইংল্যান্ডে গৃহযুদ্ধের চূড়ান্ত পর্যায়ে রাজা প্রথম চার্লসের শিরচ্ছেদ 1648-এ করে পিউরিটান বিপ্লব সম্পূর্ণ হয়েছিল। এই পিউরিটান বিপ্লব ও তার পরবর্তী ক্রোমওয়েলের প্রজাতন্ত্রের প্রতি অবিশ্বাসের পটভূমিতে হবস আধুনিক ইংল্যান্ড তথা ইউরোপের রাষ্ট্রচিন্তাকে সমৃদ্ধ করেছিলেন। এই রাষ্ট্রচিন্তা বিষয়ে তার সবচেয়ে বিখ্যাত গ্রন্থ লেভিয়াথান। এই গ্রন্থে তিনি সর্বশক্তিমান রাষ্ট্রের কথা বলেছেন। হবস রাজপরিবারের ঘনিষ্ঠ হলেও রাষ্ট্রনৈতিক তত্ত্ব রচনায় ক্ষেত্রে তিনি সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে রাজতন্ত্র ও প্রজাতন্ত্র উভয়ের দোষ ত্রুটি তুলে ধরেন। তার রাষ্ট্রচিন্তার মূল প্রতিপাদ্য বিষয়গুলি হল প্রকৃতির রাজ্য। হবস এক ধরনের প্রাচীন প্রকৃতির রাজ্যের কল্পনা করেছেন, যেখানে মানুষ ঈশ্বরের সন্ধানী নয়, ক্ষমতার সন্ধানী। প্রকৃতির রাজ্যে নৈরাজ্য। হবসের মতে প্রকৃতির রাজ্যে মানুষের জীবন ছিল দরিদ্র, নিঃসঙ্গ, ঘৃণ্য, পাশবিক এবং সংকীর্ণ। এই রাজ্যে প্রতিটি মানুষ একে অপরের শত্রু ছিল বলে এখানে চরম নৈরাজ্য বিরাজ করত। মানুষে মানুষের বিরোধ, সংঘাত, যুদ্ধ প্রভৃতি প্রকৃতির রাজ্যের অন্যতম বৈশিষ্ট্য ছিল। রাষ্ট্রের প্রতিষ্ঠা নিয়ে তার মতামত, এইরূপ নৈরাজ্যের পরিস্থিতিতে মানুষ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের প্রতিষ্ঠা করেছিল বলে টমাস হবস মনে করেন। সার্বভৌমিকতা, আধুনিক রাষ্ট্রের প্রতিষ্ঠা। হবসের মতে রাষ্ট্রের অন্তর্গত সকলের শক্তির মিলিত রূপ হল রাষ্ট্রশক্তি। মানুষ নিজেদের মধ্যে চুক্তি সম্পাদনের মাধ্যমে নিজেদের যাবতীয় ক্ষমতা ঐক্যবদ্ধ করে রাষ্ট্রের সর্বোচ্চ কর্তৃপক্ষের হাতে তুলে দেয়। এইভাবে সকলের শক্তি ঐক্যবদ্ধ হয়ে বৃহদায়তন ও সার্বভৌম ক্ষমতা বিশিষ্ট আধুনিক রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। চুক্তির মাধ্যমে সার্বভৌম ক্ষমতার উদ্ভব। তিনি মনে করতেন মানুষ চুক্তির মাধ্যমে রাষ্ট্র প্রতিষ্ঠার পূর্বে সার্বভৌম ক্ষমতা অর্থাৎ কোনো চূড়ান্ত রাজনৈতিক কর্তৃত্বের অস্তিত্ব ছিল না। চুক্তির মাধ্যমে চূড়ান্ত রাজনৈতিক শক্তি হিসাবে সার্বভৌম ক্ষমতার উদ্ভব ঘটেছিল। চরম আনুগত্য। চুক্তিবদ্ধ মানুষের নিজেদের শান্তি ও নিরাপত্তার প্রয়োজনেই হবস চূড়ান্ত সার্বভৌম কর্তৃপক্ষের প্রতি আনুগত্যের কথা বলেছেন। তার মতে, একবার রাষ্ট্রব্যবস্থা গড়ে উঠলে তার বিরুদ্ধে সাধারণ মানুষের কথা বলার কোনো অধিকার থাকতে পারে না। অর্থাৎ জনগণের পক্ষ থেকে সার্বভৌম শক্তির বিরুদ্ধে কোনো আন্দোলন বা প্রতিবাদ করার প্রশ্নই ওঠে না, কারণ চূড়ান্ত সার্বভৌম শক্তি চুক্তির ঊর্ধ্বে। রাজতন্ত্র। হবস রাজতন্ত্র, অভিজাততন্ত্র ও গণতন্ত্রের মধ্যে রাজতন্ত্রকেই শ্রেষ্ঠ শাসন ব্যবস্থা বলে মনে করতেন। সমাজের শান্তি ও নিরাপত্তা বজায় রাখার উদ্দেশ্যে তিনি রাজতন্ত্রকেই কার্যকরী ব্যবস্থা বলে উল্লেখ করেছেন। তিনি প্রাচীন এথেন্সের গণতান্ত্রিক ব্যবস্থাকে এথেন্সের পতনের অন্যতম কারণ হিসাবে নির্দেশ করে অভিজাততান্ত্রিক স্পার্টার শাসন কাঠামোকে সমর্থন করেছিলেন। ধন্যবাদ।